নমস্কার বাঙালি বন্ধুরা, আমি jajabor। আমি বিশ্বভ্রমণে বেরিয়েছি। এখন আমি সুন্দর দেশ শ্রীলঙ্কা থেকে শুরু করতে চলেছি। ভারতীয় কুড়ি হাজার টাকা সঙ্গে নিয়ে কুড়ি দিনের কোনো ট্যুর প্যাকেজ ছাড়াই ভ্রমণ করতে যাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি শ্রীলঙ্কার সাধারণ মানুষের মতো বাস, ট্রেন ব্যবহার করে শ্রীলঙ্কা ভ্রমণ করব। চলুন দেখি আমার ভ্রমণ যাত্রা কেমন হয় এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যোগ দিন।
নমস্কার means like
The first step for making black tea.
ভাই। Hey P P, what's up guys, আজকে আমি চলে এসেছি শ্রীলঙ্কার এখানে চা বাগানে। তো আপনারা দেখতে পাবেন যে আমি কিভাবে চা পাতা মানে তোলা হয় সেই সব দেখতে যাচ্ছি। আর ইনি আমার গাইড, তো ইনি এনার ইন্ট্রোডাকশন এবং এখানকার কথা বললেন। তো একশো দুই বছর পুরনো এটা। আর like name is blue
Many Bluefield Tea Factory.
ah blue field tea factory. তো এই যে আমি পিঠে আমার ব্যাগটাও তো করে নিয়েছি, আর এই যে আমি একটা পরে আছি, ভাই আমাকে পরিয়ে দিয়েছেন ইনি যে এটা পরতে চান।
Is it good?
Yeah, it's nice. তো ওনারা এখন দুপুরের খাবার খাওয়ার জন্য রেস্ট করছেন, তো ওনারা কাজ করেন এখানে। তো আগে আমি যাই, তারপরে আপনাদেরকে দেখাবো যে ওনাদের এক্সপিরিয়েন্স কি আছে এবং এখানে আমাকে উনি নিয়ে যাচ্ছেন যেদিকে সুন্দর ভিউ আমরা দেখতে পাবো। তো ভাই এই ঝুড়িটা পেছনে নিয়ে জাস্ট দারুণ লাগছে। সো ভাই এখানে যেটা জানতে পারলাম, উনি যেটা বললেন সেটা হচ্ছে কি এখানে মানে দেখাই আমি একটা, হ্যাঁ তো ওনারা এরকম দেখাচ্ছিলেন যে ব্ল্যাক টি আর গ্রিন টি, তার মানে সবুজ চা এবং কালো চা, তা সেটা বানানোর জন্য এই চা পাতা প্রসেস করা হয়। এবং সাদা যে চা, সাদা চা আমি খাইনি, আমি জানি না, ঠিক আছে, আমি শুনলাম এখানে। তো সাদা চায়ের জন্য শুধু এই যে ওপরের কলিটা, কলিটা ওনারা ব্যবহার করেন, কিন্তু ওই গাছগুলো আলাদা হয়। তো সাদা টির জন্য যেটা মানে হোয়াইট টির জন্য ওটা আলাদা গাছ, আলাদা প্রসেস। এটার জন্য সেম গাছ কালো আর গ্রিনের জন্য, কিন্তু প্রসেসটা আলাদা, এটাই উনি বলছেন। তো এখানে আন্টিগুলো আমাকে সব দেখাচ্ছে।
ம்.
ওকে ওকে,
பனியும் போனாங்க.
Yeah, yeah. <laughs> You're doing well. Yeah, as a trainee.
যাক, আমি এবার পারছি কিন্তু, ঠিক আছে, চা পাতা। তো ভাবছি আমি শ্রীলঙ্কাতেই থেকে যাই, ঠিক আছে, কারণ এদিকে যা চলছে আমার সাথে, তো সেই হিসাবে আমি এখানে কাজ করে পয়সা উপার্জন করে খেতে পারবো।
கீழே படுது.
ও ও ঠাকুমা thank you বলছে আমাকে, ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার ঠাকুমা। নমস্কার means like, yeah, what you tell in there?
Uh, Vanakkam.
வணக்கம்.
Vanakkam, okay, vanakkam.
Vanakkam. <laughs> There's some.
And we tell uh, namaskar.
So, uh, it's a Tamil people.
<laughs> Okay, this Tamil, yeah, vanakkam, yeah.
This is a namaskar. It's a Tamil. It's a nam- uh, namas. Vanakkam.
তো এনারা অবশ্য তামিলনাড়ু থেকে, আমি যেটা বলেছিলাম যে ওখান থেকে আনা হয়েছিল এনাদেরকে, এবং তারপরে এইসব সিন। তো আমার ভালো লাগছে বেশ এখানে।
Okay.
ও আমার দারুণ লাগলো, জাস্ট দারুণ লাগলো এইভাবে পাতা দিয়ে। বাক্সতে ভরেছি অবশ্য, কিন্তু কিছুগুলো উড়ে গেছে, বুঝতে পারছিলাম না কিভাবে, মানে প্রচুরই অসুবিধার ব্যাপার ভাই, এত মানে কুড়ি কিলো হোক বা পঞ্চাশ কিলো হোক বা যাই হোক, ওনারা যে করেন এটা প্রচুরই মানে ইয়ে, কি বলে ওটাকে, কষ্টকর জায়গা। আর আমি দেখছিলাম ওনাদের পায়ে আর কি কাটা কাটা মানে ছড়া ছড়া দাগ, কারণ এই যে চা গাছগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ভিতর দিয়ে গিয়ে ওনারা কিন্তু সমস্ত কিছু কালেক্ট করে, তো ওনাদের পায়ের অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়, আর পুরো দিন ওনারা কাজ করেন। উপস। তো এখন আমি যাবো ফ্যাক্টরিতে দেখতে কিভাবে কি করা হয় প্রসেস। কিন্তু এখানে ভাই জলবায়ু এত সুন্দর, জাস্ট ধারণা করা যাচ্ছে না। ওদিকটা অনেকটা উঁচু। শুধু মেয়েদেরকে, বেশিরভাগ মেয়েদেরকে এই কাজটা দেওয়া হয়, ওনারা অনেকটাই পারদর্শী বলে, মানে এটা একটা প্রচুর বড় ব্যাপার। তো আমরা এখন ফ্যাক্টরির ভিতরে যাচ্ছি।
Now let me explain you how black tea is made.
ইয়া কালো চা তৈরির ক্ষেত্রে বাগান থেকে তুলে আনা চা পাতাগুলিকে একটি বড় লম্বা ছাঁকনিতে ঢেলে দেওয়া হয়। এখানে পঞ্চাশ হর্স পাওয়ারযুক্ত পাখা লাগানো থাকে এক একটি ছাঁকনির মধ্যে এবং এই ছাঁকনিতে একশো থেকে এক হাজার কিলোগ্রাম পাতা একসঙ্গে শুকনো করা হয়। প্রায় চল্লিশ পার্সেন্ট আর্দ্রতা কমে গেলে পাতাগুলিকে রোলিং মেশিনে ঢেলে দেওয়া হয়। রোলিং মেশিন দ্বারা পাতাগুলিকে পেশা হয়। পেশা হলে পাতাগুলি দেখতে অনেকটা গ্রিন থেকে সবুজ রং থেকে একটু কালচে ধরনের রং ধারণ করেন এবং তারপরে পেশা হয়ে গেলে মেশিনের নিচের অংশ থেকে মেঝেতে চা পাতাগুলি পড়ে যায়। সেখান থেকে চা পাতাগুলিকে নিয়ে অন্য একটি ছাঁকনিতে দেওয়া হয়। ছাঁকনিতে ছেঁকে নেওয়া হয় যে ভালোভাবে পিষে যাওয়া পাতাগুলিকে আলাদা এবং যেগুলো এখনও পেশা হয়নি সেগুলিকে আলাদা করে আবার একটি রোলিং মেশিনে দেওয়া হয়ে থাকে। এবং কালো চা উৎপাদনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ কালো চা উৎপাদনে সবথেকে গুরুত্বপূর্ণ প্রসেস হলো ফার্মেন্টিং প্রসেস, যেটা পিষে যাওয়া পাতাগুলিতে হালকা হাওয়ার সাহায্যে ঝিরিঝিরি জল দ্বারা ভেজানো হয় এবং তারপর একটি খোলা জায়গায় সেগুলোকে মেলে রাখা হয় এবং তারপর একশো দুই বছর পুরানো একটি মেশিনে পাতাগুলিকে ঢেলে শুকনো করা হয়। পাতাগুলি শুকনো হতে প্রায় পঁচিশ মিনিট সময় নেন। পঁচিশ মিনিট পর পাতাগুলো শুকনো হয়ে গেলে ওই মেশিনের সাহায্যে বাইরে বেরিয়ে আসে এবং পাতাগুলিকে শুকনো করার জন্য শুধুমাত্র রাবার গাছের কাণ্ড দিয়েই আগুন জ্বালানো হয়, অন্য কোনো গাছের কাণ্ড বা কাঠ কয়লা পুড়িয়ে আগুন ধরানো হয় না। এবং তারপর পাতাগুলি একদম কড়কড়ে শুকনো হয়ে আসলে মেশিন থেকে বেরিয়ে আসে এবং ওখান থেকে সেই পাতাগুলি নিয়ে অন্য একটি মেশিনে দেওয়া হয়ে থাকে কাণ্ড এবং পাতার ছাঁটাইয়ের জন্য। ছাঁটাই শেষে চা পাতাগুলিকে রোলিং মেশিনে দেওয়া হয়। পাঁচটি রোলিং মেশিন নির্ধারণ করেন পাঁচ রকমের আলাদা আলাদা প্রকারের চা পাতা ছাঁটাই করতে। পঞ্চম পর্যায়ে যেই চা পাতাটি পাওয়া যায় সেই চা পাতাটি গুঁড়ো এবং মিহি ধরনের দেখতে এবং চা ব্যবহারের প্রতি খুবই উপযোগী হয়ে থাকে।
This is finest powder.
ও
So dust number one.
Nice. তো এটা হচ্ছে একদম উপযুক্ত, মানে সব থেকে সুন্দর এবং ফ্রেশ এবং সব থেকে মানে উপযুক্ত জিনিস।
Finest powder.
আর এগুলো হচ্ছে শুকনো পাতা, এটা শুকনো পাতা জো মানে একসাথে গুটিয়ে গেছে সেরকম। তো এটা হচ্ছে দ্বিতীয় নম্বর, এটা হচ্ছে প্রথম নম্বর, যেটা একদম মিহি বস, একদম মিহি। ওকে, সো এটা হচ্ছে আলাদা আলাদা ধরনের।
The only sample.
Okay, samples.
මේක පැකෝ one.
Pico one.
Okay okay, তো স্যাম্পলের নাম হচ্ছে পেকো ওয়ান, এটা পেকো টু, আর এটা আলাদা ধরনের একটা স্যাম্পল, এটা হচ্ছে
O P A.
So O P A, the wool leaf.
OPA. ওকে, তো এখানে হচ্ছে সাইজ হিসাবে ছাঁকার জন্য এরকম মেশিন করা আছে, গোটা গোটা পাতা আর এই কাণ্ডগুলোকে।
এটা আবার আলাদা একটা ছাপনি। তো এখানে নাম্বার হিসাবে যেমন ওপি এপি এরকম বলছিলেন ওনারা, ওয়ান এরকম টাইপের।
Machine එක.
ও
මේකේ තියෙනවා
এ মেশিনটা শুরু হয়ে গেছে।
මේක නම්බර අටයි. එතකොට මේ මේකේ උඩින් එනවා පෙකෝ එකක්. එහා පැත්තේ. මෙතන එනවා F P O P එක. මේ එක එක සයිස් වෙනස්. මේක අල්ලගන්න.
তো এখান দিয়েও একটা বাকেটে পড়ছে।
The tea grade.
මේක F P O P.
Yeah, it's a tea grade depending by the size. It's O P.
Okay O P okay
O P, F B O P,
F P O P extra special.
F P O P okay okay.
It's one kind of variety.
তো এটা extra special
F P O P F one.
F P one, yeah.
A P O P F one. Okay, তো এইখানে আর এক রকম পড়ছে।
ආතල් ගස් එක ගන්න.
এই যে ভাই ছাঁকনিগুলো যা করা আছে বস। আর ওখানে আর একটা রকম পড়ছে।
Hello.
Nice. তো এখানে সাদা চা পাতা আমি জীবনে প্রথমবার দেখলাম, দেখে নিন আপনারা। এটা গোল্ডেন চা পাতা, মানে সাদার মধ্যেই গোল্ডেন, আর এটা হচ্ছে সিলভার, মানে সাদা, একদম সাদা, মানে চা কি বলে রূপো। তো এখানে গ্রিন টি আছে দু রকমের, এটা একটা এটা একটা। তো এটা হচ্ছে খাবার পরে যদি ইউজ করেন তাহলে ঠিক আছে। এটা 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 ঠিক আছে, এগুলো সব খুব ভালো শরীরের পক্ষে। এখানে মানে খুবই, এটা হচ্ছে খুবই অমূল্য, মানে খুব কম জায়গায় পাওয়া যায় আর খুব কমই পরিমাণে পাওয়া যায় এরকম ধরনের। এটার একটা আলাদা নিয়ম আছে এটাকে তৈরি করার জন্য। আর এইগুলো হচ্ছে চা পাতা, ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। তো এটা হচ্ছে ধুলো, যেটাকে মনে হয় যে ধুলো, ডাস্ট নাম্বার ওয়ান, মানে ধুলোর একদম ধুলো এবং চা পাতার কাছাকাছি একদম যেটা যায় সেটাকে এনারা এখানে চা পাতা হিসেবে ব্যবহার করেন। তবে এটা অবশ্যই এনারা বলেন যে দুধের সাথেই কিন্তু নিতে, কিন্তু উইদাউট দুধে কি যদি আপনারা বানিয়ে খান তাহলে এটা একদম শরীরের পক্ষে উপযোগীও না এবং ভালোও না, তো তার জন্য এরা প্রেফার করেন না। এবং বাকি এইটা আর এটা, এই দুটো চা পাতা কিন্তু আপনারা দুধের সাথেও খেতে পারেন, নাও সাথে খেতে পারেন। আর এইগুলো হচ্ছে যে এইগুলো এইগুলো হচ্ছে গিয়ে দুধ ছাড়া, ঠিক আছে। তো এই হচ্ছে প্রসেস। তো এইগুলো দুধের সাথে বা নাও সাথে, এইগুলো অবশ্য দুধ ছাড়াই, আর এটা হচ্ছে গিয়ে দুধের সাথেই খেতে হবে, না হলে নয়।
Okay.
মানে প্রচুর প্রবলেম ভাই, আমরা চা পাতা খাই এত গণ্যমান্য করে বা ভেবে দেখি না, তো ভেবে দেখতে গেলে এটা খুবই খুবই ধরনের মানে একটা শরীরের জন্য প্রসেস। বলে না যে চা খেলে বেশি এ হয়ে যায় বা চা খেলে অনেক ভালো, সবাই নানা নানা মত। আসলে মতটা এই জন্য, তার কারণ এতে অনেক রকম পার্ট আছে। তো আপনারা যদি জানেন না কোন চা পাতাটা কিসের জন্য খাচ্ছেন, তো সেই হিসাবে আর কি এটা একটা প্রবলেম শুরু হয়, এবং কখন খেতে হবে সেই চা পাতাটা ইউজ কখন করতে হবে। ও এটা প্রচুর ভারী একটা জিনিস।
Do you like to go there? Some museums?
ও ওকে, তো আমরা এখন এখানে একটা যাচ্ছি, মিউজিয়াম লেখা আছে।
This is our museum. This is all generator.
okay,
It's all scale.
তো এটা হচ্ছে এনাদের মিউজিয়াম, ছোট্ট মতো সুন্দরভাবে এখানে গাড়ি রাখা আছে।
Ruston, England.
Russian yeah England.
It's a very old generator.
এটা ভাই দাড়িপাল্লার মতো মাপা, দেখ দেখুন এইদিকে একরকম এবং এইদিকে একরকম, দাড়িপাল্লার মতো। এবং এটা একটা বড়, please don't sit on, okay এতে বসতে বারণ করছেন। এখানে একটা মেশিন, আর এটাও একটা হচ্ছে ওজন যন্ত্র। বাবা, ওজন যন্ত্রটা যা দেখছি। তো এটাও পুরনো রোলিং মেশিন, এগুলো আর ব্যবহার হয় না, তাই এগুলো মিউজিয়ামে রেখে দিয়েছেন এনারা, সাইডেই মিউজিয়াম বানিয়ে।
It's a work uh, manual. It's a manual work.
Ah okay, very old, yeah look like very old.
It's a very old. Yeah.
এটা অনেক পুরনো, এনারা ব্যবহার করেন না বলে সেগুলোকে রেখে দিয়েছে এখানে ভালোভাবে যত্নে। দারুণ। এই চা পাতা সম্পর্কে আমার এত ধারণা জীবনে প্রথমবার শুনলাম। আপনারা কে কে জানেন আমি জানি না, ঠিক আছে, বাট সত্যি চা পাতা খাওয়ার আগে একটু ভেবেচিন্তে নেবেন। আর আমার সত্যি আবার মনে হচ্ছে যে আমি যেন দার্জিলিং যাই, ঠিক আছে, এখান থেকে ছেড়ে দার্জিলিং গিয়ে দেখি যে ওখানে আর কি কী চা পাতার ব্যাপার, একই না আলাদা, কারণ এটা তো শ্রীলঙ্কার চা পাতা বস, ওখানে চা পাতার কী ব্যাপার সেটা আমার একটু দেখার আছে, তবে চা খাবো, নাহলে খাবো না। আমি আবার কালো চা পছন্দ করি খালি পেটে, সেটা আবার কোন চা পাতাটা খাচ্ছি গলা নিজেই জানি না। তো এখানে চা টেস্ট করতে যাচ্ছি, এটা এনাদের নিজস্ব ক্যাফে, এখানে অনেক রকম চা পাতা দেখতে পাওয়া যাবে।
It is our restaurant.
এই যে এখানে দেখুন dust one,
And we also have lunch area.
ওকে। তো এটা হচ্ছে tea চা খাওয়ার জায়গা, ঠিক আছে। এবং আমরা উপরে যাচ্ছি, এখানে দুপুরের খাবারও আর কি পাওয়া যায়। দেখুন অনেক সবাই চা টেস্ট করছে এখানে, সবাই আলাদা আলাদা জানার পর, মানে বিষয়টা জানার পর সবাই যে যার পছন্দ চিনতে পেরে গেছে এবার।
We have a la carte menu. Some buns, different kinds of meals.
হ্যাঁ ওকে, এখানে অনেক রকম খাবারই আছে।
So many dishes, desserts.
ও ওকে নাইস, এখানে সুন্দর সুন্দর খাবার আছে বস। তো ভাই আমি চা টেস্ট করতে যাচ্ছি, যেটা আপনাদেরকে বলছিলাম যে চা পাতার একদম কাছাকাছি অংশটা যেটা ছাঁকার পর বের হয়, যেটাকে ডাস্ট নাম্বার ওয়ান বলা হয়, তো ওটা দুধের সাথে যেটা ব্যবহার করা হয় ওটা এখানে আমাকে দেয়া হয়েছে, কিন্তু চিনি ছাড়া। তো আমি টেস্ট করে দেখবো চিনি ছাড়া কীরকম লাগে, এবং তারপরে চিনি নেবো, চিনির কৌটো রাখা আছে অবশ্য। তো এই যে আমার চা, মানে দারুণ কষ টাইপের লাগবে চিনি ছাড়া। চিনি যদি দেন আপনারা সত্যিই খুব সুন্দর লাগবে, এটা আমি বলতে পারি, একদম দারুণ, ঠিক আছে। তো কষ মানে কষ মানে কি একটু হালকা তিতকুটে টাইপের আছে এবং কষ টাইপের লাগছে, তবে আমি জানি না চিনি দেওয়ার পর কীরকম হবে। তো চিনি দিয়ে দেখি, আমি অবশ্য একটু বেশি চিনি খাই। তো আমি চিনি গুলে নিয়েছি, আর দু চামচ চিনি দিয়েছি, তবে আমি তো অবশ্যই তিন চার চামচ খাই, দেখা যাক। হুম, চিনি ছাড়া টেস্ট যদি আপনারা করেন তাহলে লাগবে তিতকুটে জিনিস, কিন্তু চিনি দিয়ে এটা সত্যি অসাধারণ, দারুণ দারুণ, জাস্ট মানে দারুণ লাগছে। এবার চিনি ছাড়া আমার কীরকম লাগছিল, বাট চিনি দেওয়ার পর সত্যি এটা দারুণ, মানে এমন মনে হচ্ছে যে মালাই খাচ্ছি।